প্রিয় মানুষটাকে জড়িয়ে ধরলে যে শান্তি পাওয়া যায়, বিশ্বাস করুন, সারা দুনিয়া ঘুরলেও আপনি এই শান্তি কোথাও খুঁজে পাবেন না। হয়তো প্রিয় মানুষটার সাথে আপনার রাগ ঝগড়া চলছে, কিংবা মনোমালিন্য, কথা কাটাকাটি হচ্ছে, সব কিছু ঝেড়ে ফেলে একবার তাকে জড়িয়ে ধরুন, ব্যাস দেখবেন এক নিমিষেই সব ঠান্ডা হয়ে যাবে। হতে পারে কোনো কারণে আপনারা দুজনেই কিছুটা মানসিক চাপে আছেন, তখন প্রিয় মানুষটাকে জড়িয়ে ধরলে দেখবেন কোনো অশান্তি আর অশান্তি মনে হচ্ছে না। তখন আপনাদের মনে হবে এই মুহূর্তে পৃথিবীর সব কিছু থমকে যাক, সেকেন্ড, মিনিট, ঘন্টার কাঁটা বন্ধ হয়ে যাক, সব দুঃখ কষ্ট অশান্তি যন্ত্রণা মানুষ ক্ষণিকের জন্যই ভুলে থাকতে পারে আপন মানুষটাকে জড়িয়ে ধরলে।